ফোন করলাম আমরা রাত্রিবেলা বলে গেছি ডাক্তার কবে আসবে, আসবে আসবে কবে আসবে?
একটা লোক নেই, একটা কিছু নেই।
হ্যাঁ, রাত্রিবেলা আসবে, আসবে কবে আসবে? সকালবেলা আসবে, রাত্রিবেলা আসবে। মানে বাবার হসপিটাল আছে, যখন মন করলে আসলাম চলে গেলাম। হ্যাঁ, হ্যালো,
পুলিশের চাকরি বরখাস্ত করুন, এই ডাক্তার চাকরি বরখাস্ত করুন, এই ডাক্তার আর রাখতে হবে না। ডাক্তার না সিস্টার, এটা ডাক্তার না সিস্টার, এরা এত বড় কথা বলছে। পুলিশের সামনে বলছে বেরোন এখান থেকে, পুলিশ আছে এখানে দাঁড়িয়ে, সেখানে পুলিশকে পর্যন্ত ভয় পাচ্ছে না, বলছে বেরোন এখান থেকে। তাহলে কত যদি পাওয়ার হয়ে গেছে যে পুলিশ থাকতে গিয়ে পুলিশকে পর্যন্ত ভয় পাচ্ছে না ওরা। আমি শুধু বলেছি আমাদের তিন দিন আগে আমাদের পেশেন্ট আছে, ঠিক আছে, রক্তবমি হচ্ছে, আমাদের বলেছিল যে ভর্তি হয়েছে, ঠিক আছে, কিন্তু পেশেন্টকে রাখা বাঁচা সম্ভব নেই। তখন আমরা বললাম কি তাহলে ঠিক আছে আমরা বনসাই দিয়ে রাখবো, কেন আমাদের এমন কোনো লোক নেই আরজিকর মেডিকেল যাওয়ার জন্য, ঠিক আছে। তারপরে হয়ে গেল। তা কালকে পেশেন্টের রক্ত দেওয়ার পরে একটু জ্ঞানটা ঠিকঠাক এসেছে, তার জন্য একটু বিরক্ত করেছে রাত্রেবেলা। আমরা সকালে সাতটায় আসি, রাত বারোটায় বাড়ি যাই। তারপরে আমাদের তো এখানে আর রাখা যাচ্ছে না, এবার আমরা আয়ামাসি রেখেছি। তাহলে একটু যদি পেশেন্ট যদি বিরক্ত যদি করে থাকে তাহলে এটা কে দেখবে? নিশ্চয়ই আয়ামাসিরাই দেখবে, সিস্টার দিদিরাই দেখবে, ডাক্তাররাই দেখবে। পরের দিন আমরা আসবো। আমাদের এখন বলতে চাইছে পেশেন্টদের বনসাই দিয়ে বাড়ি নিয়ে চলে যান। তা এটা কোনো কি কথা হলো যে আমাদের পেশেন্ট মরে যাওয়ার কথা, সেখানে কি করে বাড়ি যায়?
ফোন করলাম আমরা রাত্রিবেলা বলে গেছি ডাক্তার কবে আসবে, আসবে আসবে কবে আসবে?
একটা লোক নেই, একটা কিছু নেই।
হ্যাঁ, রাত্রিবেলা আসবে, আসবে কবে আসবে? সকালবেলা আসবে, রাত্রিবেলা আসবে। মানে বাবার হসপিটাল আছে, যখন মন করলে আসলাম চলে গেলাম। হ্যাঁ, হ্যালো।
খবরটি নিবেদনে এসআই পিয়াবাগাস সেন্টার, উত্তরপাড়া, হিন্দমোটর, Konnagar. Phone number nine eight three six three nine three seven one five অথবা nine one four double three zero one six nine four.
হয়েছে কালকে বিকালবেলা শরীরটা খারাপ হয়েছে বাবা, আমার বাবা। হ্যাঁ, সকালবেলা বাবাকে ভাই এই বিকালবেলা ছটা পনেরোতে ভাই নিয়ে এসে ভর্তি করেছে। হ্যাঁ, ওই পায়খানা হচ্ছিল, পায়খানা নিয়ে বাবাকে ভর্তি করেছে। করার পর পায়খানাটা বন্ধ হয়েছে, যাই হোক ওরা ওষুধ ফষুধ দিয়েছে, বন্ধ হয়েছে। আর আজকে সকালবেলা এত পেন উঠেছে বাবাকে, আমি বারবার গিয়ে বলছি আপনারা কিছু ব্যবস্থা করুন, নাহলে আপনারা ইয়ে করে দিন, বন্ডের সিগনেচার করে দিচ্ছি, আপনারা ছেড়ে দিন, আমি নিয়ে অন্য চলে যাই। বলছে ডাক্তার না এলে হবে না, তা আমরা আমরা এটা মানে কিছু করতে পারবো না।
যখন রাত্রিবেলা জিজ্ঞেস
হ্যাঁ, হ্যাঁ, রা- আহ, তারপরে সকালবেলা আমি আবার আহ, বারবার বলছি, উনি আমার কথাই শুনছেন না, একটা কথা শুনছেন না। এই ঝামেলা করার পর তারপরে আহ, কাগজটাকে, ফাইলটাকে অন্য ডিপার্টমেন্টে পাঠালেন। তারপরে কি হলো জানি না, তারপরে আমার বাবা মারা গেছে।
আপনাদের কি মনে হয়, বাবা মারা গেল কেন?
বাবা মারা গেছে, ওনার চিকিৎসা নেই, কোনো চিকিৎসা নেই, কোনো ডাক্তার নেই, কিচ্ছু নেই।
চিকিৎসা নেই বলে। কোনো চিকিৎসা নেই এখানে।
আর
খবরটা নিবেদন করছে Konnagar Mother International School, affiliated by C B S E board. ভর্তি চলছে। Phone number zero double three three five six four zero double nine three.
রাত্রিবেলা আমরা ছটা পনেরোতে অ্যাডমিট করলাম। তখন বল- জিজ্ঞেস করলাম যে ওখানে ইনচার্জ ছিলেন যে পেশেন্টের কি হবে যখন সিরিয়াস হয়ে যায়, তখন বলছেন যে আমরা ফোন করে ডেকে নেব, মানে সঙ্গে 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 চলে আসবে, কোনো আপনাদের টেনশন নেই, আপনারা চলে যান বাড়ি, এরকম বলে আমাদেরকে পাঠিয়ে দিয়েছে।
সঙ্গে সঙ্গে, হ্যাঁ, emergency-তে চলে আসবে ডাক্তার।
যখন সকালবেলা এসেছি, দেখেছি যে পেটে খুব ব্যথা। তারপরে বলেছি আমরা বন্ডে সিগনেচার করে দিচ্ছি, আপনারা পেশেন্ট ছেড়ে দিন। ওনারা ছাড়ছে না, পেশেন্টই ছাড়েনি, লাস্টে মারা গেছে উনি।
ওনাদের একটা নার্স ছিল, ও শুধু সেলাইন চড়িয়েছে, ঠিক আছে? ওদের কোনো দায়িত্ব নেই, কিছু নেই।
কোনো ডাক্তার ছিল না?
কোনো ডাক্তার ছিল না। যখন আমরা জিজ্ঞেস করেছি, ও বলছে আপনি কে জিজ্ঞেস করার, ডক্টর যখন আসবে তখন চেক আপ করবে।